বিয়ের আগে বাবার বাড়ি নিজের বাড়ি হলেও বিয়ের পর কিন্তু বাবার বাড়ি কখনোই নিজের বাড়ি হয় না। আর এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ নিজেদের সঙ্গে মিলিয়ে দেখো, বিয়ের আগ পর্যন্ত মানে যতক্ষণ না তুমি বিদায় হচ্ছ ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার বাবার বাড়িতে তোমার সম্পূর্ণ অধিকার থাকে। তোমার ঘর, তোমার জায়গা, তোমার বেডরুম থেকে শুরু করে যার যেটুকু জায়গা আছে সমস্ত জায়গাতেই কিন্তু মেয়েদের অধিকার থাকে। কিন্তু যেই তুমি বিয়ে করে চলে যাবে তখন থেকে দেখবে তুমি কিন্তু দুদিনের অতিথি, তোমার আর কোথাও কোনো জায়গা নেই। বাবার বাড়িতে এসে পাঁচ দিন দশ দিন থাকলে লোকে বলবে কবে বাড়ি যাবি, বা নিজের বাবা মাও কিন্তু সেটাই বলবে যে কবে বাড়ি যাবি। কিন্তু যখন আবার পরের বাড়িতে আসবে তারাও কিন্তু তোমাকে খুঁটি নাটিতে শোনাতে থাকবে যে এটা তোমার নিজের বাড়ি নয়, এটা হলো পরের বাড়ি। তাহলে বলো নিজেদের কি কোনো স্বাধীনতা আছে? তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা মেয়েরই নিজে পায়ে দাঁড়ানো উচিত। এখন যে যুগটা পড়েছে এই যুগে দাঁড়িয়ে কিন্তু সত্যিই নিজেদেরকে স্বাবলম্বী হওয়া দরকার, সেটা যে যেভাবেই হোক, কিন্তু সেটা সৎ পথে। কারণ সৎ পথ ছাড়া কিন্তু কখনোই খারাপ পথ বা অসৎ পথের টাকা পয়সা বেশি দিন যেমন থাকেও না, তাতে কিন্তু মান সম্মানটা একটুও বাড়ে না, বরং কমেই যায়। তো সেই জন্য সবসময় সৎ পথেই কিন্তু থাকা উচিত। সত্যি এখন সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা যাচ্ছে বলে কিছু কিছু মানুষ ভাইরাল হওয়ার নেশায় বা টাকার নেশায় এমনভাবেই ডুবে গেছে যে তারা তাদের মান সম্মান সব কিছুই কিন্তু বিসর্জন দিয়ে বসে আছে। আবার কিছু কিছু মানুষ যারা প্রচণ্ড কষ্ট করছে, সত্যি তারা কিন্তু ভাইরাল তো দূরের কথা, ভাইরালের ধারে কাছেও কিন্তু যেতে পারছে না, কিন্তু তারপরেও তারা ভদ্রভাবে কিন্তু পরিশ্রম করেই যাচ্ছে। কারণ সত্যি কথা, ভদ্রভাবে কোনো কাজ করলে দেখবে প্রচুর খাটুনি হয় বা প্রচুর হচ্ছে সময় লাগে, কিন্তু অভদ্রভাবে বা অসৎ উপায়ে কোনো কাজ করলে কিন্তু বেশি সময় লাগে না। তো হ্যালো এভরিওয়ান, আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোর ভালোই আছি। তো ব্লগটা কিন্তু আমি তিন দিন আগে এডিট করে রেখেছি, কিন্তু আমি না ভয়েস ওভার করতে পেরেছি না পোস্ট করতে পেরেছি। সত্যি আমি কিন্তু ভাবি যে তোমাদের সঙ্গে রেগুলার ব্লগ দেব, কিন্তু ব্লগ না রেডি করার পরেও আমি তোমাদেরকে শেয়ার করতে পারি না। ওই যে সংসারের যে এত কাজের চাপ যে কি বলবো, সাথে হচ্ছে ওই আমাদের চাষবাসও আছে, সেই দিকেও কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। সাথে মিস্ত্রিও কাজ করছে বাড়িতে, তার জন্যও কিন্তু অনেকটা কষ্ট হয়, সময় লাগে, রান্নাবান্না করতে হয়। অনেকেই হয়তো বলবে যে রান্নাবান্না তো আমরা বাড়িতেই করি, তাহলে এতে আবার কষ্ট কিসের? না গো, আমরা হয়তো বাড়িতে দুটো কি তিনটে তরকারি রান্না করলাম, আর না হলে একটু অল্প করেই রান্না করলাম, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তুমি দেখবে যখন বাইরের কিছু মানুষজন থাকবে না, তাদেরকে কিন্তু একটু ভালো কিছুই দিতে হয় প্রথমত। আর দ্বিতীয়ত যেহেতু তারা দুবেলাতে খাবে, সকালবেলা আবার হচ্ছে দুপুরবেলা, তার জন্য কিন্তু পরিমাণটাও অনেকটাই বেশি লাগে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু অনেকটাই প্রেশার হয়ে যাচ্ছে। আর সাথে হচ্ছে তো আছে অন্যান্য সোশ্যাল মিডিয়া তো আছেই, তোমরা জানোই সবাই। যাই হোক হচ্ছে এইভাবেই কিন্তু আমার দিনগুলো কাটছে। সাথে হচ্ছে হাঁস মুরগি থেকে শুরু করে প্রচুর প্রচুর কাজ, সেইগুলোও তো সামলাতে হয়, সব কিছু আর শেয়ার করা হয়ে ওঠে না যেহেতু প্রচুর বৃষ্টি এখন। তো আমার হাজব্যান্ড ওদিকে দেখো মেডিসিন দিতে বেরিয়ে যাচ্ছে, আর আমি এদিকে স্নান করে হাঁড়িতে চালটা দিয়ে তারপর এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। তো হাঁড়িতে চালটা আমি একটু পরেই দিই, কেন হচ্ছে যেহেতু আতপ চাল রান্না করছি তো সেই জন্য গরম জলের মধ্যে দিলে অনেকটাই সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। প্রায় পনেরো মিনিটের মধ্যে কিন্তু ভাতটা আমার হয়ে যায়। তো সেরকমই চেষ্টা করি সবসময় করার। তো স্নান করে তারপর হচ্ছে অনেকটা লেট হয়ে যাচ্ছে জামা কাপড়গুলো মেলতে, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তারপরে ভাবলাম যে একটু রোদ্দুর হোক তারপরে হচ্ছে মেলে দেব, কারণ ওই যে আমার ওই ভ্যাপসা ভ্যাপসা জিনিসপত্র পরতে না একটুও ভালো লাগে না। তো এখানে দেখো আবার কিন্তু হচ্ছে যে সোয়াবিনটা বের করেছিলাম, সাথে যেসব জিনিসগুলো বের করেছিলাম সেগুলোও কিন্তু এখন আমি সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমার পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছে, তার জন্য কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েই আজকে রান্না করছি। আর সত্যি কী রান্না করছি আমি বলতে পারছি না, কারণ যেহেতু ব্লগটা একটু আগের, কয়েকদিন আগের, তার জন্য কিন্তু বলতে পারছি না। তো এখানে দেখো মশলা তৈরি করছি, জিরে, মরিচ আর ধনে। এই মশলাটা আমি বাড়িতে তৈরি করেই থাকি। আর সাথে কিন্তু আমি গোটা শুকনো লঙ্কা দিই, কিন্তু আজকে আর শুকনো লঙ্কাটা দেওয়া হয়নি, কারণ এর ফ্লেভারটা না একটা অসাধারণ ফ্লেভার আসে এই যে গোটা মশলার। আর এখানে আছে দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শুক্তো হবে এটা, আর কুমড়ো শাকের ডাঁটা দিয়ে শুক্তো রান্না হবে। আর এই তরকারিটা কিন্তু আমি গতকালকে কেটে রেখেছিলাম, যাতে করে অনেকটা তাড়াতাড়ি আমি কাজটা সারতে পারি, তার জন্যই গতকালকে কেটে রেখেছিলাম। আর এরকম যদি আগের দিন কেটে রাখা যায় অনেকটাই কিন্তু সুবিধা হয়ে যায়। তো এখানে দেখো সরিষা বাটা দেবো, তার জন্য কিন্তু সরিষা নিয়ে এসেছি। আর এই সরিষাগুলো হচ্ছে বাড়ির, মাসিমাদের বাড়ির সরিষা, যেহেতু এটা হলুদ সরিষা। আর যেহেতু আর কালো সরিষাগুলো আমাদের বাড়ির, সেগুলো কিন্তু অনেকটাই কম হয়ে গেছে, তার জন্য কিন্তু আর আমি দিতে পারছি না রান্নাতে সত্যি। তো হচ্ছে কালো সরিষার যে এত টেস্ট যে কি বলবো। তো এবছর অনেকটাই সরিষা নষ্ট হয়েছে আমার, যেহেতু আমি জানতাম না যে কিভাবে তুলতে হয় বা ঠিক কতটা পাকলে সরিষাটা তোলা যায়, সেটা তো আমি জানতাম না, তার জন্যই কিন্তু বেশি নষ্ট হয়েছে। তো এখানে দেখো সরিষাটা আমি বেটে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু সময় লাগছে, সেটাই আমি দেখলাম। কালো সরিষাটা কিন্তু সময়টা কম লাগে, সেই তুলনায় হলুদ সরিষাটা বেশি সময় লাগে।
তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো এখানে দেখো কুমড়ো পাতার বড়া বানাচ্ছি, যেহেতু ওই যে বললাম মানুষজন থাকলে একটু অন্যান্য কিছু দিতেও ইচ্ছা করে সত্যি, কিন্তু কি আর করা যাবে বলো, সব সময় তো আর হয়ে ওঠে না। তারপরে দেখো এদিকে চলে এসেছিলাম রান্না বান্না করে, হঠাৎ করেই হচ্ছে রাস্তাতে আসা। তারপরে দেখো এখানে কেওড়া গাছে উঠছি, আর এই কেওড়া গাছে কিন্তু এর আগে আমি কখনোই উঠিনি, আর এরকমভাবে নদীর জলে তো কোনো দিনই নামিনি। তো আজকে ফার্স্ট টাইম আমি নামছি, এই যে দেখো। তো আমার হাজব্যান্ড বারবার বারণ করছিল যে নামতে হবে না, নামতে হবে না, কিন্তু আমি নেমেই পড়লাম। কারণ হচ্ছে যেহেতু প্রথমবার খুব একটা এক্সাইটমেন্ট আছে, আর সাথে হচ্ছে এই কেওড়া গাছে উঠবো, তার জন্য একটা কিন্তু প্রচুর এক্সাইটমেন্ট। তো তোমরা কে কে নদীতে নেমেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রচুর স্রোত, সেটাই বলছিল যে স্রোতে কিন্তু ভেসে যাবে, একটু শক্ত করে দাঁড়াও বা শক্ত হয়ে যাও, পাটা ভালো করে আর নখ বসিয়ে বসিয়ে, না হলে কিন্তু ভেসে যাওয়ার চান্স আছে। আর এতটাই স্রোত হয়তো ক্যাপচার হচ্ছে না, তো প্রচুর পরিমাণে কিন্তু নদীতে স্রোত, তো তার জন্য কিন্তু আরও বেশি ভয়ের। তো দেখতে পাচ্ছ যারা যারা আমার সঙ্গে আছে ওরাও আমাকে বলছিল যে খুব আস্তে আর সাবধানে আসো, যাতে করে ভেসে না যাও, কারণ যেহেতু এখন ভাটা স্রোত তো যে কোনো মুহূর্তে কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যেতে পারে। আর আমার সত্যি স্রোতের বিপরীতে নাকি আসার মতো ক্ষমতা নেই, কারণ এতটাই স্রোত হচ্ছে নদীতে। তো তারপরেও দেখো প্রতিকূলতার সঙ্গে কিন্তু আমাদের এখানকার মানুষজন এইভাবে হচ্ছে কেওড়া মাছ এগুলো ধরে থাকে। তো এইভাবেই কিন্তু এখানকার মানুষজন অভ্যস্ত, যদিও আমি এখানকার মানুষজন নই, তারপরেও কিন্তু এখন একটু মনে করি নামার, কিন্তু ওই যে নামা হয়েও ওঠে না। তো এখানে দেখো কত কেওড়া ধরা হয়েছে, আর এই কেওড়াগুলো হচ্ছে এই গাছ থেকে পাড়া হলো। তো এর আগেও কিন্তু অনেকটা রেখে এসেছি রাস্তার ওপরে, আর তারপরে দেখো এইগুলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো জানিও।